হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাবার বাড়ি। আর বাবার বাড়িতে এসে তোমাদেরকে আমি যেটা দেখাবার অনেক দিনের ইচ্ছা ছিল সেটা হচ্ছে আমাদের এই মন্দির। তো চলো, এখানে আছে মনসা মন্দির আর এখানে আছে হনুমানজি মন্দির। তো চলো তোমাদেরকে আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাই। স্কিপ করে দেখ দেখালে। আর মন্দিরে যেটা হচ্ছে সাইডে গাছ, এত ভালো লাগে আমার, খুবই একটু সহজ না স্যার। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে গাছ, এটা হচ্ছে মন্দিরের সামনে। তো চলো মন্দির দেখা যাক। কথা শুনতে পাচ্ছি না, নিজে জানি।
একটু জোরে জোরে বলো, মুখটা বেরোচ্ছে না।
এখন যেহেতু দুপুরে ভাত খাওয়া দাওয়া করেছি তাই মন্দিরের ভেতরে কিন্তু যাচ্ছি না, তোমাদেরকে আমি বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি। যাও দেখা, দেখে নিবে, ফোনে দেখতে পাবে। তো দেখলে মন্দিরে এখানে ভগবান Radha গোবিন্দ আছে, হনুমানজি, গিরিধারী সূর্যদেব আছে, রাম লক্ষ্মণ সীতা আছে। তাহলে মন্দিরটা তোমাদের কেমন লাগলো, প্রভুদের দর্শন করে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। স্কিপ করে বন্ধ করে দিলাম। তো চলো মন্দিরের পেছনটা তোমাদেরকে দেখাই, যেখানে সব থেকে যেটা ভালো লাগে, মন্দিরে সব জিনিসটাই সুন্দর। তো তার মধ্যে যে বাইরে ডেকোরেশন আছে, তো চলো বাইরে ডেকোরেশনে ভগবানদের দর্শন করিয়ে দিই। এখানে আছে হনুমানজি, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ হনুমানজি আছে। আর যেটা আরো সুন্দর হচ্ছে Radha কৃষ্ণ, খুব সুন্দর। এটা আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর বিগ্রহ ছবি, যেন পুরো কেউ হাতে করে আঁকা, নিখুঁত। কিন্তু এটা হাতে না, এটা হচ্ছে পুরোটাই স্টাইলসের।
লাইটে বুঝে।
আর এই যে গাছ, গাছে পোকা বাসা বাঁধছে, এই একটা গাছ। আর এটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা। গান দিয়ে দিয়ে করবেন। তো চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। কত মিনিট হয়েছে?
হুম।
251।
তো এই যে তোমরা মন্দিরটা দেখলে, তো কেমন লাগলো মন্দিরটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, মন্দিরের সাইডে যে গাছপালাগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দর। আর আমাদের মন্দিরে যে তিনটা ভগবানের ছবি, এক দেওয়ালে আছে হনুমানজি, পেছনে আছে রাধাকৃষ্ণ, আর অপোজিটে আছে আরেক দেওয়ালে আছে রাম লক্ষ্মণ সীতা। তো তিনটা ছবি এত ভালো, ওই তিনটা ছবির জন্যই কিন্তু আমাদের মন্দিরটা আরও সুন্দর হয়ে উঠেছে। আর ভিতরে যে দেবতারা আছে সে তো বলার কোনো কথা নেই, প্রভু সব প্রভুকেই ভালো সব জায়গাতেই মানায়। তো এই মন্দিরে এত সুন্দরভাবে পুরো মন্দিরটা করা হয়েছে। আর মন্দিরের রং, দরজা, প্রতিটা জিনিস খুব সুন্দর। আর গাছগুলো কোনো কথা নেই, প্রতিটা গাছই আছে বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আমি কিন্তু ফুল লুকটা নিচ থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর পাশের মন্দির মনসা মন্দির সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা Radha কৃষ্ণের গান দিয়ে করবো ভিডিও। আমাকে না একটা।